নবীজি তরবারিটা খাপ থেকে বের করে হুঙ্কার দিয়ে বললেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি কুরাইশের বংশের, আমি কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পেছনে হটতে পারি না। আল্লাহর হাবিব যখন তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, 23,000 কাফেরের হাত থেকে অস্ত্র মাটির মধ্যে পড়ে গিয়েছিল। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবারের একটা পাওয়ার আছে না নাই? আপনারা মনে করেন না আমি এমনি মজা করার জন্য বলতেছি, নো। যতবার আপনি তাকবীর দিবেন ততবার আল্লাহ পাক ঈমান বাড়ায় দিবে। আরেকবার বলি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের এক একটি তাকবীরের ধ্বনিতে কাফের মুশরিকদের হাত থেকে অস্ত্র পর্যন্ত মাটিতে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। হুনাইনের যুদ্ধে 23,000 কাফের, 23,000 কাফের চতুর্দিক থেকে মুসলমানদেরকে অতর্কিত হামলা করলো। তীরের আঘাতে সাহাবায়ে কেরাম কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেলেন। 12,000 সাহাবায়ে কেরাম কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেলেন অপ্রস্তুতভাবে। চতুর্দিক থেকে তীর আসছে। আমাদের নবী, প্যার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পাশে মাত্র 6 জন সাহাবী দাঁড়িয়ে রইলেন। নবীজি তরবারিটা খাপ থেকে বের করে হুঙ্কার দিয়ে বললেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি কুরাইশের বংশের, আমি কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পেছনে হটতে পারি না। আল্লাহর হাবিব যখন তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, 23,000 কাফেরের হাত থেকে অস্ত্র মাটির মধ্যে পড়ে গিয়েছিল। চিল্লায় বলি আল্লাহু আকবার। আমরা সে নবীর উম্মত, গর্ব লাগে কি লাগে না? কাফের মুশরিকরা আমাদেরকে ভয় দেখায়, এন করেন গা তেন করেন গা। কিছুদিন পর পর তারা ভয় দেখায়, পাশের রাষ্ট্র থেকে হুমকি দেওয়া হয়, আমরা বাবরি মসজিদ ভেঙেছি, আরও মসজিদের নিচে আমরা মন্দির খুঁজতেছি, আরও মসজিদ ভাঙার জন্যে। আমরা পরিষ্কার জবানে বলে দিতে চাই, পরিষ্কার জবানে বলে দিতে চাই, আমরা আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় করি না। যতদিন পর্যন্ত এই দেহে ঈমান থাকবে, যতদিন পর্যন্ত রুহু থাকবে, ততদিন পর্যন্ত জীবনের সর্বস্ব নিয়ে কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে আমরা প্রস্তুত রয়েছি। ঠিক না বেঠে?
আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। জিহাদের কথা বললে অনেকে আবার ভয় পায়। আপনারা কি ভয় পান নাকি? মুসলমান ভয় করবে একমাত্র একজনকে, বলুন তিনি কে? আল্লাহ। আফগানিস্তানের মানুষদেরকে মারতে মারতে 49 লক্ষ মুসলমানকে হত্যা করা হয়েছে। কত কত মুসলমানের বাড়ি ঘর ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, কিন্তু 20 বছরেও মুসলমানের ইমান সামান্যতম কমাইতে পারে নাই, তাদের সাহস কমাতে পারে নাই, এক মুহূর্তের জন্য টলাতে পারে নাই, বরং সেই রক্তের উপর দাঁড়িয়ে মুসলমান বিজয় অর্জন করে এনেছে। ঠিক না বেঠিক? বিজয় দান করেছেন কে? আল্লাহ। 5 লক্ষ মুসলমানকে হত্যা করল সিরিয়ার বাশার আল আসাদ। একটানা 53 বছর পর্যন্ত হাফেজ আল আসাদ তার বাবা এবং বাশার আল আসাদ মিলে, বাবা এবং সন্তান একই পরিবারের মানুষ, একটানা 53 বছর পর্যন্ত সিরিয়ার মুসলমানের উপরে অনেক নির্যাতন করল। শুধু বাশার আল আসাদ 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। আল্লাহর কসম, 5 লক্ষ মুসলমানকে হত্যা করার পরেও এত রক্তের উপর দাঁড়িয়ে মুসলমান এক মুহূর্তের জন্য পিছপা হয় নাই। মুসলমান বাশার আল আসাদকে ঘাড় ধাক্কা দিয়ে সিরিয়া থেকে বের করে দিয়েছে। যিনি মুসলমানদেরকে বিজয় দান করেছেন, চিৎকার করে বলুন তিনি কে? সেই আল্লাহ আছে না নাই? ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখি, ইনশাআল্লাহ আমেরিকার হোয়াইট হাউসেও একদিন কালেমার পতাকা পতপত করে উড়বে। এটা আমাদের স্বপ্ন থাকা চাই কি চাই না? আল্লাহ আমাদের কবুল করেন, সবাই বলি আমিন। প্যারে হাজিরিন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন উম্মতের কথা এক মুহূর্তের জন্যেও ভুলে যায় নাই। তাইফের ময়দানে নবীজিকে রক্তাক্ত করা হলো, পাথরের আঘাতে নবীজির শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল, নবীজির কপাল মোবারক দিয়ে রক্ত ঝরতে লাগলো। তাইফের ছেলেদের পাথরের আঘাত সহ্য করতে না পেরে নবীজি অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবিজীকে কোন রকম ধরে পাশের আঙ্গুর বাগানে নিয়ে বসালেন। নবীজি আঙ্গুর বাগানে আঙ্গুর গাছের মধ্যে হেলান দিয়ে বসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, আপনার আজকে রক্তাক্ত দেহ দেখে আসমানের সব ফেরেশতারা কান্না করেছে, জমিনের সব ফেরেশতারা আজকে কান্না করেছে। আসমান থেকে জমিন পর্যন্ত সব ফেরেশতারা কান্না করেছে। আপনি শুধু অনুমতি দেন, আমি জিবরাইল যদি চাই দুইটা পাখা দিয়া গোটা তায়েফবাসীকে এক জায়গায় এনে পাহাড়ের মাঝে রেখে একটা ডলা দিব, একটা ডলা দিয়ে সব মাটির সাথে আমি পিষে ফেলবো। আপনি শুধু অনুমতি দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, জিবরাইল, লাম উবআস লানা ইন্নামা বুইসতু রাহমাতান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে কোনো মানুষকে লানত দেওয়ার জন্য পাঠায় নাই। আমি তাদের জন্য বদদোয়া করতে চাই না, আমি তাদের জন্য দোয়া করতে চাই। কেননা আল্লাহ আমাকে পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রক্তমাখা হাত দুটা আসমানের দিকে তুললেন আর ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা আখরিজ মিন আসলাবিহিম মান ইউমিনু বিকা ইয়া রব। ওগো রব্বুল আলামিন, তায়েফবাসীকে আপনি ঈমান দান করুন। যারা আজকে আমাকে পাথর মেরেছে, না বুঝে আমাকে পাগল বলে পাথর মেরেছে, ইয়া রব্বাল আলামিন, আপনি তাদের বংশে এমন মানুষ আপনি দান করুন যারা পরবর্তীতে পৃথিবীতে আসলে পরে আপনার প্রতি ঈমান আনবে, আমাকে চিনবে, আমার প্রতি ঈমান আনবে। কসম আল্লাহ, নবীজি রক্ত মাখা সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সেদিন কবুল করেছিলেন। 1.5 মাস আগে আমি তায়েফ গিয়েছিলাম, গত 1.5 মাস আগে গোটা তায়েফের নগরীর মধ্যে আপনি একজন কাফের মুশরিক খুঁজে পাবেন না। সমস্ত তায়েফবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়ার বরকতে আল্লাহ পাক ইমানদার বানায় দিছে। সুবহানাল্লাহ। রক্ত মাখা হাত দিয়ে দোয়া করেছেন, তারপরেও উম্মতের প্রতি কোনো বদদোয়া দেন নাই। তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই আমার সাথে মহব্বতের সাথে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তায়েফ থেকে নবীজি চলে আসলেন 80 কিলোমিটার দূর মক্কা থেকে। তায়েফ আগমন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, হাবিব, আমি আপনাকে আরশে আজিমে দাওয়াত করলাম, আমি আপনাকে আরশে আজিমে দাওয়াত করলাম। তায়েফের মানুষ আপনাকে চিনে নাই, পাগল বলে পাথর মেরেছে। মক্কার মানুষ আপনাকে থুতু মেরেছে, মক্কার মানুষ আপনাকে আঘাত করেছে, আবু জাহেল আপনাকে কাঠ দিয়ে বাড়ি দিয়েছে। ওগো হাবিব আমার, আপনার রক্ত মাখা চেহারা আমি দেখেছি, আপনার চোখের পানির বদলতে আমি আল্লাহ দুনিয়ার কোন নবীকে এত মর্যাদা দেই নাই, আমার কোন পয়গাম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি আসমানে উঠে আনি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আরশে আজিমে সাত আসমান পার করে আপনাকে নিয়ে আসব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আগামীকাল 27 রাত মুফাসসিরিন কেরাম আকসারুল মুফাসসিরিন আকসারুল মুহাদ্দিসিন বলেছেন, রজবের 27-এর রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মক্কা নগরী থেকে প্রথমে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। নবীজি বলেন, আমার একটা চোখের পলকে আল্লাহ তাআলা 1500 কিলোমিটার পার করে আমাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেল। সুবহানাল্লাহ। সেখান থেকে সাত আসমান পার করে আল্লাহ রাব্বুল আলামিন নবিজীকে সিদরাতুল মুনতাহা পার করে 70,000 নূরের পর্দা পার করে নবিজীকে আল্লাহ রাব্বুল আলামিন এত কাছে নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। একবার বলা যাবে নি আল্লাহু আকবার? প্যারে হাজরিন, নবিজীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন, এত কাছে নবীজি চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, ধনুকের দুইটা মাথা বাঁকা করার পরে যত কাছে চলে আসে, আমি আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্যে, আমি আমার হাবিবকে সর্বোচ্চ মর্যাদা দান করার জন্যে এবং আমার হাবিবের উম্মতকে সর্বোচ্চ মর্যাদা দান করার জন্যে আমার হাবিবকে ধনুকের দুইটা মাথা যত কাছে চলে আসে, অর্থাৎ 1 থেকে 1.5 হাত কাছে আমার হাবিবকে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সঙ্গে কথা বললেন, নবীজিকে পুরস্কার হিসাবে 5 ওয়াক্ত নামাজ দান করলেন। ডাক দিয়ে বললেন, হাবিব আমার, আমি আপনাকে আপনার উম্মতের জন্যে 50 ওয়াক্ত নামাজ আমি ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? 50। নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে রওনা হয়ে গেলেন। ফালাকিয়া মুসা আলাইহিস সালাম ফিস সামাইস সাদিসা। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কষ্ট হবে, একটু কমায় নিয়ে আসেন। নবীজি আবার গেলেন, গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, খাফফিফ আন্না ইয়া রব, রব্বুল আলামিন নামাজ একটু কমায় দেন। আল্লাহ বললেন, আরো 10 ওয়াক্ত কমায় দিলাম। সুবহানাল্লাহ। এভাবে পাঁচবার নবীজি গেলেন, পাঁচবারে আল্লাহ রব্বুল আলামিন 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত কমিয়ে দিলেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়ার পর নবীজি যখন রওনা হবেন, হাদিস শরীফে এসেছে, নাদা মুনাদিম মিনাস সামা আন আমদাইতু ফরিদতি ওয়া খাফফাফতু আন ইবাদি। ওগো আমার হাবিব, আপনি যাওয়ার আগে সুসংবাদ নিয়ে যান, 50 ওয়াক্ত নামাজ থেকে আমি আল্লাহ 45 ওয়াক্ত কমাইয়া 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, ঠিক, কিন্তু আপনার উম্মতকে আপনি সুসংবাদ জানিয়ে দিবেন, তারা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সমপরিমাণ সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ।
নবীজি এবার আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন মাবুদ আমার, আপনি আমাকে এত কাছে এনেছেন, আপনার সঙ্গে সরাসরি কথা বলার মতো সৌভাগ্য আমার হলো, আমার উম্মত তো আপনার সঙ্গে কথা বলার সৌভাগ্য পেল না। আমি চাই আমি যেমন আপনার এত কাছে চলে এসেছি, আমি যেমন আপনার সঙ্গে আজকে কথা বলতে পেরেছি আপনার কাছে এসে, আমার উম্মত যেন আপনার কাছে এসে আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারে। সুবহানাল্লাহ। আমি এমন একটা ফজিলত জানতে চাই, আমার উম্মত আপনার সঙ্গে কিভাবে কথা বলবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, কসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আপনার উম্মতকে আপনি বলে দিবেন তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি তারা ঠিকমতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে তারা যতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবে, যতবার সূরা ফাতিহার 7 আয়াত তারা তেলাওয়াত করবে, আমি আল্লাহ কথা দিলাম ততবার আপনার উম্মতের সঙ্গে আমি রব্বুল আলামিন আরশে আজিম থেকে কথা বলতে থাকবো। সুবহানাল্লাহ। ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আর-রাব্বু তাআলা হামিদানি আবদি। ইযা ক্বালা আল-আবদু আর-রহমানির রহিম ক্বালা আর-রাব্বু তাআলা মাজ্জাদানি আবদি। ইযা ক্বালা আল-আবদু মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আমার বান্দা যখন বলবে মালিকি ইয়াউমিদ্দিন, আমি বলবো আসনা আলাইয়া আবদি, আমার যতটুকু প্রশংসা করার দরকার ছিল আমার বান্দা ততটুকু প্রশংসা করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জবাব পাঠায় দেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আমার এবং আমার বান্দার মাঝে একটা চুক্তি হয়ে গেল, একটা ওয়াদা হয়ে গেল। ওয়ালি আবদি মা সাআল, বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে, আমি আমার ফেরেশতাদেরকে বলতে থাকি, আমার ফেরেশতারা, ইশহাদু আন্নী গফারতু লাহু ইযা ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমিন বলে, ফেরেশতারাও তার সঙ্গে আমিন বলতে থাকে। ফেরেশতাদের পবিত্র জবানের আমিন আর আমার বান্দার আমিন যখন একসঙ্গে হয়ে যায়, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেই। সুবহানাল্লাহ। আর একটু জোরে সরে বলা যাবে নি সুবহানাল্লাহ? সূরা ফাতিহা পড়লে আমাদের সঙ্গে কথা বলেন কে? আল্লাহ। আরো জোরে বলেন কে? আল্লাহ। এমনকি নবীজির মৃত্যুর আগ মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নবীজির সঙ্গে সাক্ষাৎ করলেন আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবদ্দশায় আর মনে হয় দুনিয়াতে আমার আর আশা হবে না, আপনার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। আজকে আপনি আল্লাহর কাছে চলে যাবেন, ওহির দরজা আজকে বন্ধ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষবারের জন্য আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি, শেষবারের জন্য সাক্ষাৎ এসেছি। নবীজি ডাক দিয়ে বললে, জিবরাইল, আমি আমার মাওলা পাকের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আমার নবুয়তের সময় শেষ হয়েছে, আমি আল্লাহর কাছে চলে যেতে চাই, রফিকে আলার দরবারে আমি চলে যেতে চাই। কিন্তু জিবরাইল, আমি শেষবারের মতো জানতে চাই, আমি যে চলে যাব দুনিয়া থেকে, আমার উম্মতের কি হবে? চিল্লায় বলি আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন জানতে চায় মৃত্যুর আগ মুহূর্তে আমার উম্মতের কি হবে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, তুমি আমার বন্ধুকে বলে দাও তিনি যেন উম্মতকে নিয়ে টেনশন না করে, কেননা কিয়ামতের মাঠে মুসিবতের দিনে আমার বন্ধু সুপারিশ করার সঙ্গে সঙ্গে অন্তত 70,000 কবিরা গুনাহওয়ালা মানুষদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ।
আর সেই মানুষগুলো আবার প্রত্যেকে আরো 70,000 মানুষদেরকে নিয়ে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর আমার বন্ধুকে তুমি বলে দিও, তিনি দুনিয়া থেকে চলে যাবে ঠিক, কিন্তু রওজা শরীফে তিনি যখন শুয়ে থাকবেন, রওজা শরীফে তিনি যখন শুয়ে থাকবেন, দুনিয়ার যে কোনো জায়গা থেকে তারা যদি আমার বন্ধুর উম্মত, আমার শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, পৃথিবীর যে কোনো জায়গা থেকে নবীজির নামে যদি তারা দরুদ সালাম পাঠ করে, যে কোনো জায়গা থেকে দরুদ সালাম যদি তারা পেশ করে, আমি আল্লাহ এক মুহূর্তের মধ্যে দরুদ সালাম রওজা শরীফে আমার বন্ধুর কান পর্যন্ত আমি পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। পৃথিবীর যেই কোনো জায়গা থেকে আমি যখন পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আমার কান পর্যন্ত আল্লাহ তাআলা তোমার নাম সহ দরুদ সালাম পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এখনো যারা আহলে দিল, এখনো যারা আহলে দিল রওজা শরীফের কাছে গিয়ে কানটা জমিনের মধ্যে লাগালে এখনো মনে হয় নবীজি রওজা শরীফে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এখনো পর্যন্ত মনে হয় আওয়াজ পাওয়া যায়। প্যারে হাজিরিন, সাত আসমান পার করে আরশে আজিমে যাওয়ার পরেও নবীজি আমাদের কথা বলে নাই। ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতকে প্রতিবার নামাজে আপনার সঙ্গে কথা বলতে পারবে? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যত উম্মত আপনার আসবে সবার সঙ্গে সূরা ফাতিহার মাধ্যমে আমি আল্লাহ কথা বলবো। আরেকবার বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামাইর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব আমার, আপনাকে সুসংবাদ জানায়া দেই, আপনার উম্মতের জন্য স্পেশাল একটা নিয়ামত আমি দান করেছি। তারা যতবার আমি আল্লাহকে সেজদা দিবে, যতবার এই কপালটা জমিনের মধ্যে ফেলে আমি আল্লাহকে সেজদা দিবে, তার কপালটা জমিন স্পর্শ করার আগে আমি আল্লাহ আমার কুদরতি পাটা তার কপালের নিচে দিয়ে দিব। তার কপালটা সরাসরি আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে পড়ে যাবে। সুবহানাল্লাহ।